সপ্তম শ্রেণির শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য বই প্রথম অধ্যায় শরীরচর্চা ও সুস্থ জীবন পৃষ্ঠা দশ থেকে এগারো বহুনির্বাচনী প্রশ্ন। এক নম্বর প্রশ্ন হচ্ছে একজন সুস্থ লোকের দৈনিক কত ঘন্টা ঘুমানো প্রয়োজন? উত্তর হচ্ছে খ, সাত আট ঘন্টা। দুই নম্বর প্রশ্ন হচ্ছে দেহের কোষগুলো কর্মক্ষমতা হারায়। উত্তর হচ্ছে দুইয়ের গ, দুই তিন। দুই নম্বর হচ্ছে গাড়ি চালানোর ফলে। তিন নম্বর হচ্ছে গাড়িতে বসে গান শোনার ফলে। নিচের অনুচ্ছেদটি পড়ে তিন ও চার নং প্রশ্নের উত্তর দাও। রাজু একদিন সকালে ঘুম থেকে উঠেই বল নিয়ে মাঠে চলে গেল, কিন্তু মাঠে কোনো খেলোয়াড়কে না পেয়ে সে একাকী এক ঘন্টা অবিরাম দৌড়াদৌড়ি করল। অতঃপর বাসায় এসে হাত মুখ ধুয়ে নাস্তা করল। তিন নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে রাজু যে ব্যায়ামটি করলো তা কোন ধরনের? উত্তর হচ্ছে তিনের ঘ। উত্তর হচ্ছে তিনের ঘ, সরঞ্জামবিহীন ব্যায়াম। চার নম্বর প্রশ্ন হচ্ছে নিয়মিত এ ধরনের ব্যায়াম সরঞ্জাম সহ করলে রাজুর কোনটি ঘটতে পারে? উত্তর হচ্ছে চারের খ। উত্তর হচ্ছে চারের খ, হৃৎপিণ্ড সতেজ হবে। হৃৎপিণ্ড সতেজ হবে। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে সময়োপযোগী পোশাক পরার উদ্দেশ্য হচ্ছে দেহকে। উত্তর হচ্ছে উত্তর হচ্ছে পাঁচের ক, এক দুই। অর্থাৎ এক নম্বর হচ্ছে এক নম্বর হচ্ছে আরামদায়ক করা, দুই নম্বর হচ্ছে আবহাওয়া উপযোগী করা। ছয় নম্বর প্রশ্ন হচ্ছে শিশুদের দৈনিক কত মিনিট ব্যায়াম করা উচিত? উত্তর হচ্ছে ঘ, পঁয়ত্রিশ মিনিট। সাত নম্বর হচ্ছে কোনটি সরঞ্জামবিহীন ব্যায়াম? উত্তর হচ্ছে গ, হেড স্ট্যান্ড। নিচের উদ্দীপকটি পড়ো এবং আট ও নয় নং প্রশ্নের উত্তর দাও। চিত্র এক, চিত্র দুই, চিত্র তিন, চিত্র চার। আট নং প্রশ্ন হচ্ছে উপরে উল্লেখিত কোন ব্যায়াম বা খেলার ফলে কবজির শক্তি বৃদ্ধি পাবে? উত্তর হচ্ছে আটের ক, চিত্র এক। চিত্র এক এর খেলার মাধ্যমে কবজির শক্তি বৃদ্ধি পাবে। নয় নং প্রশ্ন হচ্ছে চিত্র এক এ অর্জিত যোগ্যতা নিচের কোন খেলায় অর্জন করা যায়? উত্তর হচ্ছে গ, ক্রিকেট। দশ নং প্রশ্ন হচ্ছে ওয়ার্ম আপ না করে ব্যায়াম করলে কি সমস্যা হতে পারে? উত্তর হচ্ছে উত্তর হচ্ছে দশের গ, মাংসপেশিতে টান পড়তে পারে। উত্তর হচ্ছে দশের গ। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্ব তোমাদের এই পর্যন্তই। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।